আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। আমি doctor Mainuddin Ahmed, consultant medicine এবং লিভার বিশেষজ্ঞ। আজকে আমি খুব সাধারণ এবং কমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জ্বর, ফিভার। জ্বর সম্পর্কে সাধারণ কিছু তথ্য যা আমাদের সকলের জানা প্রয়োজন। এই জিনিসগুলো আলোচনা করা অত্যন্ত প্রয়োজনীয় মনে করছি বিধায় আজকে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরছি। প্রথম কথা হলো যে জ্বর কাকে বলে। আমার এই আলোচনা থেকে আমরা কি কি জিনিস শিখতে পারবো বা জানতে পারবো। এক হলো যে জ্বর কাকে বলে, জ্বর কেন হয়, জ্বর হলে সেটাকে আমরা কিভাবে নির্ণয় করব, জ্বরের জন্য কি কি চিকিৎসা রয়েছে, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। বিস্তারিত আলোচনা আসলে লম্বা সময় লাগে, সেজন্য আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তাহলে জ্বর কাকে বলে? আমাদের শরীরের তাপমাত্রা যখন স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, মানুষের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে সাতানব্বই থেকে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। তো যদি কারো তাপমাত্রা সাধারণ লেভেল লেভেল ক্রস করে যায়, অর্থাৎ হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে যায়, তখন এটাকে জ্বর বলা হয়। এবং জ্বর হওয়ার জন্য শর্ত হচ্ছে যে থার্মোমিটারে আপনার জ্বর আসতে হবে, অর্থাৎ জ্বরটা ডকুমেন্টেড হতে হবে। জ্বর কেউ যদি বলে যে আমার জ্বর লাগ মানে জ্বর জ্বর ভাব লাগছে বা গা গরম মনে হচ্ছে, তাহলেই কিন্তু জ্বর হয়েছে বলা যাবে না, বরং জ্বরটাকে প্রমাণিত হতে হবে। অর্থাৎ জ্বরটা অবশ্যই অন্য কারো দ্বারা সে ফিল করবে যে তার গা গরম হয়ে গিয়েছে, এবং থার্মোমিটার দিয়ে মাপলে রিডিং অবশ্যই হান্ড্রেড বা তার উপরে যেতে হবে, তখন এটাকে আমরা জ্বর বলবো। তাহলে জ্বর কেন হয়? জ্বরের বহুবিধ কারণ রয়েছে। সাধারণভাবে আমরা যেটা বলি যে মানুষের শরীরে তাপমাত্রা বেড়ে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো যে আমাদের শরীরের হাইপোথ্যালামাস নামে একটি অর্গান রয়েছে ব্রেনের মধ্যে। এটি কি করে, যখন শরীরে কোনো ধরনের অর্গানিজম অর্থাৎ রোগ জীবাণু প্রবেশ করে, অথবা শরীরের মধ্যে কোনো ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ চলতে থাকে, অথবা শরীরের মধ্যে বাহিরের থেকে কোনো ফরেন পার্টিকেল প্রবেশ করে, তখন এটার বিরুদ্ধে শরীর কিছু রেসপন্স তৈরি করে শরীরের প্রোটেক্টিভ মেকানিজম রক্ষা করার জন্য, নিরাপত্তা রক্ষার জন্য। সেই জন্য হাইপোথ্যালামাস কি করে, শরীরের তাপমাত্রার নর্মাল যে লেভেল সেটাকে বাড়ায়, উপরের দিকে উঠায় দেয়, বলে থার্মাল থার্মোস্ট্যাটিক সেট পয়েন্টটা উপরে উঠে যায় এবং শরীরের তাপমাত্রা বেড়ে যায়। এবং যখন মানুষের জ্বর হয়, তখন জ্বর হওয়ার সময় শরীর থেকে হিট লস হওয়ার প্রসেস যেটা, সেটা বন্ধ হয়ে যায়। ফলে মানুষের ঠান্ডা লাগে, কাঁপুনি আসে এবং লোম খাড়া হয়ে যায়, মানুষ আস্তে আস্তে কাঁপতে থাকে এবং জ্বর চলে আসে। আবার যখন জ্বর ছেড়ে দেয় তখন দেখা যায় যে শরীরের মধ্যে আস্তে আস্তে গরম লাগতে থাকে এবং তার গা ঘামতে থাকে, গা ঘামার ফলে ঘাম দিয়ে মানুষের জ্বর ছেড়ে যায়। তো জ্বর আসার বহুবিধ কারণ রয়েছে।
সবচেয়ে কমন কারণ হচ্ছে জ্বর আসা রোগ জীবাণু বা ইনফেকশন। এছাড়াও বিভিন্ন ধরনের প্রদাহ শরীরের মধ্যে ঘটে বিভিন্ন সময়, কোনো অর্গানিজমের কারণে অথবা বাহিরের কোনো ফরেন পার্টিকেলসের কারণে, অথবা শরীরের কিছু অটোইমিউন ডিজিজ রয়েছে, সেই সমস্ত অটোইমিউন ডিজিজের কারণে বিভিন্ন রকম ক্যান্সার রোগে মানুষের জ্বর আসতে পারে। অর্থাৎ এরকম বহুবিধ কারণে কিন্তু মানুষের জ্বর আসে। বিভিন্ন হরমোনাল রোগ আছে, যেমন থাইরয়েড হরমোনের ডিজিজ, হাইপারথাইরয়েডিজম বা থাইরোটক্সিকোসিস, এটি হলেও মানুষের জ্বর আসতে পারে। কিন্তু এর মধ্যে কমনেস্ট কারণ হচ্ছে ইনফেকশন। এখন ইনফেকশনের মধ্যে আবার বহু ধরন আছে, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া রয়েছে, fungus, protozoa, mycoplasma, atypical organism, এরকম বহুবিধ ইনফেকশন রয়েছে যেগুলোর কারণে কিন্তু মানুষের জ্বর আসতে পারে। কিন্তু জ্বর আসলে যে এত শত শত অর্গানিজম রয়েছে, আমরা তাহলে চিকিৎসা কিভাবে করব? তো মনে রাখতে হবে যে আমাদের কমিউনিটিতে অর্থাৎ সোসাইটিতে যত মানুষের জ্বর আসে এর মধ্যে আশি ভাগই হয় ভাইরাল ফিভার, অর্থাৎ সাধারণ ভাইরাস জ্বর, যেগুলো চার থেকে পাঁচ দিন থাকে এবং ভালো হয়ে যায়। এরপরে কিছু কিছু এরপরে যদি আমরা কমন কিছু রোগের কথা বলি ইনফেকশনের মধ্যে, আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশের জন্য কমন একটি রোগ হচ্ছে টাইফয়েড ফিভার। এছাড়া রয়েছে বিভিন্ন এলাকাভিত্তিক রোগ, যেমন ম্যালেরিয়া, তারপরে ফাইলেরিয়া, এরপরে রয়েছে লেপ্রোসি, এছাড়া রয়েছে আর সমস্ত বাংলাদেশ সহ পৃথিবীব্যাপী একটি গুরুত্বপূর্ণ ইনফেকশন, সেটিকে বলা হয় আমাদের যেটা হলো যক্ষা বা টিউবারকুলোসিস। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন সিজনাল ফিভার হয়, যেমন ডেঙ্গুর সিজনে ডেঙ্গু ভাইরাসের কারণে মানুষের জ্বর হয়, করোনা ভাইরাস ছিল, করোনা ভাইরাসের কারণে জ্বর হয়। এরকম বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাল ইনফেকশনের কারণে আমাদের কিন্তু জ্বর হতে পারে। তাহলে এখন জ্বর হলে আমরা প্রাথমিকভাবে কি করতে পারি? যে জ্বর তো যে কোনো কারণেই হতে পারে, এটা ভাইরাল ফিভারে হতে পারে, এটা টাইফয়েডের কারণে হতে পারে, যক্ষার কারণে হতে পারে। তো এখন একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের করণীয় কি? সাধারণ মানুষ হিসাবে আমরা যেটা করব যে আপনার রোগীর যখন জ্বর আসে, প্রথম দিকে যদি জ্বরটা দেখা যায় যে জ্বরের সাথে অন্য কোনো লক্ষণ নেই, অর্থাৎ গা গরম হচ্ছে, জ্বর আসছে, একটু মাথা ব্যথা করছে, গা ব্যথা করছে, সর্দি পড়ছে, এরকম শারীরিক দুর্বলতা, রুচিটা একটু কমে গেছে, গা গা ম্যাজ ম্যাজ করতেছে, এই লক্ষণগুলো সাধারণত ভাইরাল ফিভারে হয়ে থাকে। তো এ ধরনের জ্বর যদি আসে আপনি দুই থেকে পাঁচ দিন পর্যন্ত বাসায় চিকিৎসা করতে পারেন। অর্থাৎ জ্বর কমানোর জন্য একটু প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলেন, প্যারাসিটামল দিনে তিন গ্রাম পর্যন্ত নিরাপদভাবে গ্রহণ করতে পারেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ। অর্থাৎ আপনি দুটি করে তিন বেলায় ছয়টি পর্যন্ত ওষুধ, যদি আপনার লিভার ফাংশন ভালো থাকে আপনি গ্রহণ করতে পারেন।
এবং প্যারাসিটামল হচ্ছে জ্বরের জন্য সবচেয়ে নিরাপদ ওষুধ। যখন যদি রোগী মুখে খেতে না পারে, এক্ষেত্রে প্যারাসিটামল সাপোজিটরি ব্যবহার করা যায়। বাচ্চাদের জন্য প্যারাসিটামল সিরাপ ব্যবহার করা যায়। যদি একটু সর্দি থাকে তাহলে এর সাথে লোরাটিডিন গ্রুপের অ্যান্টিহিস্টামিন গ্রহণ করতে পারেন। এর সাথে ঘরোয়া কিছু চিকিৎসা রয়েছে, যেমন একটু রোগীর হাত পাকে কুসুম গরম পানি দিয়ে স্পঞ্জিং করে দেওয়া যেতে পারে। মনে রাখতে হবে যে রোগীকে কুসুম গরম পানি দিয়ে স্পঞ্জিং করতে হবে, কখনোই কোল্ড ওয়াটার স্পঞ্জিং না, অর্থাৎ ঠান্ডা পানি দিয়ে স্পঞ্জিং করলে জ্বর কিন্তু বেড়ে যাবে, কমবে না। অনেক সময় আমরা রোগীর মাথায় পানি দিই, কিন্তু এই রোগীর মাথায় পানি দিয়ে কিন্তু জ্বর আসলে খুব বেশি আরাম হয় না। রোগী একটু আরাম পায়, কিন্তু জ্বর কমার ব্যাপারে এটা খুব বেশি হেল্প করে না। বরং আপনি যদি আপনাদেরকে স্পঞ্জিং করেন এবং সেই সাথে ফ্যান ছেড়ে দেন, ফ্যানের বাতাসে রোগীর শরীরটাকে ঠান্ডা করতে পারেন, তাহলে কিন্তু জ্বর কমে যাবে, কিছুটা হলেও কমবে। এরপরে জ্বরের রোগীর কিছু সাধারণ পথ্য রয়েছে, যেমন রোগী এই ধরনের রোগীগুলো খেতে পারে না, তাদেরকে আমরা চেষ্টা করতে পারি একটু খাবার স্যালাইন দেওয়া, একটু ডাবের পানি দেওয়া, সহজপাচ্য খাবার যেমন জাউ ভাত, মাছ, মাছ ঝোল কম ঝালের মাছ, এবং রোগী যা খেতে পারে এটা তাকে খাওয়াতে হবে। জ্বরের রোগী অনেক সময় বমি করে, সেক্ষেত্রে আমাদেরকে কিছু বমির ওষুধ যেমন ডমপেরিডন অথবা অনডানসেট্রন, এ ধরনের ওষুধগুলো আমরা কিন্তু ঘরেই রোগীদেরকে খাওয়াতে পারি। এখন চার দিন বা পাঁচ দিনের জ্বর হওয়ার পরেও যখন জ্বর ভালো হচ্ছে না, অবশ্যই আপনাদের উচিত হবে নিকটস্থ কোনো এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেওয়া যে আমার রোগী এরকম জ্বরে সাফার করছে, তার ব্যাপারে আমি কি করতে পারি, এবং প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করা, সেই অনুযায়ী চিকিৎসায় আগানো। এখন এমবিবিএস ডাক্তার যদি আপনার রোগীকে দেখে মনে করেন যে না, এনার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা প্রয়োজন, তিনি আপনাকে বিশেষজ্ঞ যে চিকিৎসকের কাছে রেফার করতে পারেন। এই হলো মোটামুটি জ্বরের রোগীর চিকিৎসা। জ্বরের ইনভেস্টিগেশনসের একটা ব্যাপার থাকে যে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করব। প্রাথমিকভাবে দুই থেকে পাঁচ দিনের মধ্যে তেমন কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না, যদি না কোনো মহামারী চলে। সেক্ষেত্রে আমরা মহামারীর সময় কিছু পরামর্শ দিই, কিন্তু সাধারণভাবে দুই চার পাঁচ দিনের জ্বরে তেমন পরীক্ষা নিরীক্ষার দরকার নেই। কিন্তু যখন জ্বর পাঁচ দিন সাত দিন পার হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে না, তখন অবশ্যই পরীক্ষা করতে হবে। করোনা ভাইরাস বা ডেঙ্গু ভাইরাসের সিজনে আমাদের সাজেশন হচ্ছে জ্বর হলেই আপনাকে অবশ্যই একটা কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি, একটা এনএস ওয়ান এবং ডেঙ্গু আইজিএম এই পরীক্ষাগুলো করতে হবে। কারণ যেহেতু এখন ডেঙ্গু মহামারী চলছে, যে কোনো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে এবং তার বিভিন্ন রকম কনসিকুয়েন্স রয়েছে, সেজন্য আমাদেরকে ইনিশিয়ালি একটা সিবিসি করতে হবে। এছাড়াও অন্যান্য অনেক পরীক্ষা নিরীক্ষা রয়েছে, সেগুলো একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা ভালো চিকিৎসক দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে আপনার রোগীর জন্য কোন কোন পরীক্ষা প্রয়োজনীয়, সেই পরীক্ষাগুলো আমাদেরকে করতে হবে। মনে রাখতে হবে জ্বর হইলেই অ্যান্টিবায়োটিক খেতে হবে, এটা একটা রং কনসেপ্ট।
জ্বর হলে অ্যান্টিবায়োটিক খাওয়া অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, রোগী অনেক দুর্বল হয়ে যায় এবং অ্যান্টিবায়োটিকের অনেক সাইড এফেক্টস রয়েছে। অ্যান্টিবায়োটিকের কারণে শরীরে ধীরে ধীরে ব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এই জন্য জ্বর হলেই অ্যান্টিবায়োটিক খাওয়ার একটা প্রবণতা আমাদের সমাজে প্রচলিত, এটাকে কিন্তু আমাদের পরিহার করতে হবে। আমাদের রোগীরা, কোনো রোগী আমরা চেম্বারে পাই না যে সে অ্যাজিথ্রোমাইসিন না খেয়ে আসছে, কিন্তু এটা কিন্তু ঠিক না। অ্যাজিথ্রোমাইসিন একটা অ্যান্টিবায়োটিক, ভাইরাল ফিভারে অ্যাজিথ্রোমাইসিনের তেমন কোনো রোল নাই। তাহলে আপনি যে আপনার রোগীকে, আপনার পরিবারের খুব গুরুত্বপূর্ণ মানুষদেরকে বিনা ইনভেস্টিগেশনে, বিনা প্রয়োজনে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য ক্ষতি বহন করে নিয়ে আসছে। সুতরাং অ্যান্টিবায়োটিককে না বলুন, বিনা প্রয়োজনে অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না। তো এই পরামর্শগুলো থাকবে আমাদের রোগীদের জন্য। তো আশা করি আমার এই ভিডিও থেকে সবাই জ্বরের ব্যাপারে কিছু সাধারণ পরামর্শ গ্রহণ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি আপনার যদি ভালো লাগে এবং প্রয়োজনীয় মনে হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।